আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমরা ধারাবাহিকভাবে তানভিনের ব্যবহার শেষ করেছি, দুই জবর দুই জের দুই পেশ। তো আজকে আমরা হচ্ছে তানভিনের অনুশীলন করব। আমরা তো প্রথমে হচ্ছে হরফের মধ্যে তানভিনের ব্যবহারগুলো পড়েছি, যেমন হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই পেশ উন। এভাবে তিনটা পার্টে আমরা পর্যায়ক্রমে তানভিনের প্রতিটি হরফের মধ্যে প্রয়োগ করে শিখেছি বা উচ্চারণ করেছি। তো এখন হচ্ছে তানভিনগুলো যখন শব্দের মধ্যে আসবে তখন আমরা কিভাবে উচ্চারণ করব সেই বিষয়টি আজকে আমরা দেখব। এখানে আমি তিনটি লাইন নিয়ে এসেছি, তিনটি লাইনের মধ্যে তিনটি ব্যবহার। প্রথম লাইনে হচ্ছে দুই জবর, তারপর হচ্ছে দুই জের, তারপর হচ্ছে দুই পেশ। আবারও বলছি তানভিন কাকে বলে? তানভিন দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, সামান্য একটু নাকের ভিতর আওয়াজ যাবে শেষে যখন উচ্চারণ হয়, যেমন হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই জবর আন। এই যে আন ইন উন আমরা পড়লাম, এটা কিন্তু আওয়াজটা নাকার নাকের মধ্যে নিতে হয়েছে, তো এইটা আমরা একটু মনে রাখবো। আচ্ছা, আমরা এখন এখানে শব্দের মধ্যে দেখব কিভাবে তানভিনগুলো শব্দের মধ্যে প্রয়োগ করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটা শব্দ, এই শব্দগুলো কিন্তু আমরা পড়তে পারি, শব্দের ব্যবহারগুলো আমরা পড়তে পারি এজন্যই, কারণ হচ্ছে যে যেমন এখানে নুন সিন, তারপর হচ্ছে বা, হ্যাঁ নুন সিন, এই হরফগুলো আমরা পড়ে এসেছি, যুক্ত হরফের মধ্যেই এই আকৃতিগুলো আমরা দেখে এসেছি। যদি আপনার মনে না থাকে তাহলে যুক্ত হরফের যে পর্ব আছে সেই পর্বটা আপনি দেখলে আপনি বুঝতে পারবেন যে মূল আকৃতির পাশাপাশি প্রতিটি হরফ ভিন্ন ভিন্ন আকৃতিতে লেখা হয়ে থাকে। সেই আকৃতিগুলো দেখতে কেমন, মা যখন কোনো হরফ শব্দের মাঝখানে আসবে তখন দেখতে কেমন, যখন শব্দের শুরুতে আসবে তখন সেই হরফের আকৃতি কেমন থাকবে, যখন শব্দের শেষে আসবে তখন সেই হরফের আকৃতি কেমন থাকবে, এই বিষয়গুলো আমরা যুক্ত হরফের পর্বে আলোচনা করেছি। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে তো অবশ্যই একদম শুরু থেকে দেখে আসবেন। আর যদি এই পার্টে এসে আপনি হরফগুলো চিনতে না পারেন, বুঝতে অসুবিধা হয়, তাহলে আপনি যুক্ত হরফগুলো দেখে আসবেন। আচ্ছা, আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন জবর না, সিন জবর সা, নাসা, বা আলিফ দুই জবর বান, নাসাবান। এটা ছিল আমাদের মূল বিষয়। এই বার মধ্যে দুই জবর, এই দুই জবরের উচ্চারণ। এখানে যে আলিফ এসেছে, আলিফের অন্য কোনো উচ্চারণ হবে না, শুধু হরফটা আমরা বললেই হবে। বা আলিফ দুই জবর বান, নাসা বান, এভাবে আমরা পড়ব। তারপর হচ্ছে সদ পেশ সু, হা পেশ হো, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহু ফান।
হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল আলিফ দুই জবর দান, আহা দান, ত পেশ তো, ওয়াও আলি ওয়াও দুই জবর ওয়ান, তোয়ান, অথবা ওয়াও ইয়া দুই জবর ইয়ান, তোয়ান, এভাবেও বলতে পারি, তবে ইয়ার উচ্চারণ এখানে না বললেও হয়। তারপর সিন জবর সা, এখানে যে ইয়া তারপর আলিফ এগুলো কেন এসেছে এটাও একটা প্রশ্ন হতে পারে। এটা হচ্ছে আরবি লেখার একটি নিয়ম, এই লেখার জন্য এগুলো আসে, উচ্চারণে এই হরফগুলোর আলাদা কোনো উচ্চারণ হয় না, এটা আমরা মনে রাখবো। আচ্ছা, তারপর সিন জবর সা, কাফ জবর কা, সাকা, নুন আলিফ দুই জবর নান, সাকা নান, জা পেশ জু, বা পেশ বু, জুবু, র আলিফ দুই জবর রন, জুবু রন। খেয়াল করার বিষয় হচ্ছে এই পার্টে অর্থাৎ শেষ পর্বে আমরা প্রথম লাইনে যে শব্দগুলো পড়েছি প্রত্যেকটা শব্দের মধ্যে আমরা দুই জবরের ব্যবহার দেখেছি। এখানে আমরা বার উপরে, এখানে ফার উপরে, এখানে দালের উপরে, এখানে ওয়াওয়ের উপরে, এখানে নুনের উপরে, এখানে রর উপরে আমরা হচ্ছে দুই জবরের ব্যবহারগুলো দেখেছি। ঠিক এভাবে আপনি প্রত্যেকটি শব্দের মধ্যে প্র্যাকটিস করবেন এবং প্রতিটি হরফ চেষ্টা করবেন এখানে নিয়ে আসার। যেমন এখানে বা এসেছে, আপনি যদি এখানে তা নিয়ে আসেন তাহলে কি উচ্চারণ হবে? তা আলিফ দুই জবর তান, নাসা তান, এরকম হবে। হ্যাঁ, আর তারপর হচ্ছে ফা, ফার মধ্যে আপনি কফ নিয়ে আসেন, কফ দুই জবর কন, দালের মধ্যে আপনি জাল নিয়ে আসেন, জাল দুই জবর জান। এভাবে প্রতিটি হরফের জায়গায় বা যে হরফগুলো এখানে আনা হয়নি, যেহেতু একটি রেকর্ড ভিডিও লম্বা হলে অনেকের কাছে বিরক্ত লাগে, অনেকে দেখতে চায় না, সেজন্য আমরা সংক্ষিপ্ত পরিসরে যেভাবে সহজে বোঝানো যায় সেই বিষয়টি লক্ষ্য করে আমরা এই পাঠ সাজিয়েছি। আশা করি আপনি এই বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, প্রথম লাইন যদি আপনি বুঝে থাকেন তাহলে এটা আপনার জন্য সহজ হবে। বা জের বি, খ জবর খ, বি খ, বা জবর বা, বি খ বা, র দুই জের রিন, বি খ বা রিন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র দুই জের রিন, সাফা রিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। লাম জবর লা, বা জবর বা, লাবা, নুন দুই জের নিন, লাবানিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। জাল জবর জা, কাফ জবর কা, যাকা, র দুই জের রিন, যাকারিন। এই পাঠে আমরা প্রত্যেকটি হরফের নিচে দুই জের দিয়ে পড়েছি। আচ্ছা, এখন হচ্ছে পেশ। ফা জবর ফা, জিম জবর যা, ফাজা, র জবর র, ফাজা র, তা দুই পেশ তুন, ফাজা রতুন। মিম জবর মা, লাম জবর লা, মালা, কাফ দুই পেশ কুন, মালা কুন।
হা জবর হা, সদ জবর স, হা স, বা দুই পেশ বুন, হা স বুন, কফ জবর ক, সদ জবর স, ক স, সদ দুই পেশ সুন, ক স সুন, বা জবর বা, শিন জবর সা, বাসা, র দুই পেশ রুন, বাসারুন, আইন জবর আ, জিম জবর যা, আজা, বা দুই পেশ বুন, আজাবুন। এই হচ্ছে পেশের ব্যবহার। প্রথমে আমরা পড়লাম দুই জবর দুই জের দুই পেশ। তো আশা করি আপনি যদি এভাবে প্র্যাকটিস করেন তাহলে তানভিন নিয়ে আপনার আর কোনো সমস্যা থাকবে না। আমরা পর্যায়ক্রমে আরো সামনে পড়ব, সামনের বিষয়গুলো যখন আসবে তখন আমাদের এই বিষয়গুলো আরো স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।